Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
আজকে কত তারিখ?
ধরো এটা।
কত তারিখ আজকে?
সে যত তারিখে হোক এটা ধরো, আমি বলছি।
আর আমার জন্মদিন আসতে তো এখনো দেরি আছে।
হ্যাঁ, এই মাসেই তো, তাই জন্য ভাবলাম কেকটা তোমাকে দিয়েই কাটাই।
হুম।
এই কেকটা আগের দিন আমরা কিনে নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য, তো এখন সকালের ব্রেকফাস্টে ভাবলাম তোমাকে এই কেকটা দিই। তো ভাবলাম যে তোমার তো বার্থডে আর কদিন পরেই, তাই ভাবলাম এই কেকটা তোমাকে দিয়েই কাটাই। আর দেখো দেশের বাইরেও কিন্তু আমরা যেরকম দেশে সেই ক্রিসমাসের সময় যে লম্বা কেকগুলো পাই, এখানেও কিন্তু পাওয়া যায়। দেখো এখন যেহেতু ডিসেম্বর মাস পড়ে গেছে, আর কদিন পরেই মেরি ক্রিসমাস, তো সেই জন্য দেখো লম্বা কেকও কিন্তু চলে এসেছে। এই দেখো, এই দেশে এসেও যে আমি এরকম লম্বা কেক পাবো আমি সেটা ভাবিনি। এই দেখো কত সুন্দর, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে আবার একটু দেখাই। তো এখন ওকে দিয়ে আমি কেকটা কাটাচ্ছি, টেস্ট করে জানাবো যে কিরকম খেতে। এই কেকগুলো কিন্তু আমাদের দেশে ভীষণ ফেমাস, মানে বিশেষ সময় 25শে ডিসেম্বরের সময় কিন্তু এই কেক চারিদিকে ছড়াছড়ি। আর এই 25শে ডিসেম্বরে এই কেকটা কিন্তু খাওয়ার আলাদাই একটা মজা থাকে, কারণ সারা বছর কিন্তু এই কেকটা পাওয়া যায় না। এই টাইমটাতে এই কেকটা ভীষণ পরিমাণে ওঠে বাজারে। আর জাপানের মতন জায়গাতেও যে এরকম লম্বা কেক আমি পাবো এটা আমি ভাবিনি। তো আগের দিন গেছিলাম কিছু জিনিস কিনতে, তখন পেয়েছি আর সাথে সাথে নিয়ে চলে এসেছি। রবিবারের সকালে এখন আমরা, তুমি আগে খাও কেকটা, খেয়ে দেখো।
হুম, তুমি খাও। টেস্টি।
অনেক টেস্টি।
হুম।
আমাদের দেশের ব্রিটানিয়ার কেকগুলো যেরকম টেস্ট হয় সেরকম, বলো?
হুম। হুম।
আমাদের দেশের ব্রিটানিয়া কেকের মতন, আর অনেক টেস্টি লাগছে, খুব সুন্দর কেকটা খেতে। এই মাসে যেহেতু তোমার বার্থডে, এখনো বাকি আছে বেশ কিছুদিন, তো তার আগে আমি তোমাকে একটু কেক খাইয়ে দিই। অলরেডি আমার খাওয়ানোর আগেই এক পিস খেয়ে নিয়েছে। ভালো না খেতে?
হুম।
এই চোখটা তো খোলো, এখনো ঘুমের ঝুল কাটছে না আমার বরের। আজকে রবিবার, আর রবিবারের সকাল সকাল ব্রেকফাস্ট, ফার্স্ট ব্রেকফাস্ট হলো কেক দিয়ে। যদিও এরপরে আরো খাবার দাবার আছে দেবো। তো প্রথমেই ওকে কেক টেস্ট করালাম, আর ঘুম থেকে বেচারা উঠে ফ্রেশ হয়ে আবার ঘুমিয়ে পড়ছিল। আমি বললাম যে না ঘুমিও না, দাঁড়াও তোমাকে টিফিনটা দিই। তো এখনো দেখুন মানে ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।